এবার নায়কের বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ আনলেন বলিউড অভিনেত্রী মল্লিকা। বলিউড থেকে গত কয়েক বছর দূরে ছিলেন, বহুদিন পরে নতুন ছবিতে ফের অভিনয় করছেন মল্লিকা শেরাওয়াত। সম্প্রতি এক সাক্ষাৎকারে বলিউড ইন্ডাস্ট্রিতে তার এক ভয়াবহ অভিজ্ঞতার কথা জানালেন অভিনেত্রী। কিন্তু কি হয়েছিল মল্লিকার সাথে, কি জানালেন বলিউডের এই আবেদনময়ী অভিনেত্রী, এ নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনের বাকি অংশে। আর KTV শোবিজ চ্যানেল থেকে আপনাদের সাথে আছে আমি মেহেদী হাসান। একসময় ইমরান হাশমির সঙ্গে মল্লিকা শেরাওয়াতের রসায়ন আলোড়ন ফেলেছিল। সম্প্রতি এক সাক্ষাৎকারে এই অভিনেত্রী জানান, এক সহ অভিনেতা তাকে যৌন হেনস্থা করেছিলেন বলে অভিযোগ মল্লিকার। অতীত খুঁড়ে বের করলেন সেই ভয়াবহ স্মৃতির কথা। দুবাইয়ে একটি বড় মাপের ছবির শুটিং করতে গিয়ে তার এই অভিজ্ঞতা হয়েছিল বলেও জানান এই অভিনেত্রী। ছবিতে ছিলেন প্রথম সারির একাধিক তারকা। মল্লিকা বলেন, দুবাইয়ে একটি বড় মাপের ছবির শুটিং করছিলাম, একাধিক বড় তারকা ছিলেন ছবিতে। এই ছবি বক্স অফিসে বিপুল সাড়াও ফেলেছিল, দর্শকের ছবিটি পছন্দ হয়েছিল। আমিও একটি মজার চরিত্র অভিনয় করেছিলাম। এই পর্যন্ত সব ঠিকই ছিল। তবে রাতগুলো মল্লিকার জন্য আতঙ্কের। তিনি বলেন, দুবাইয়ের হোটেলে রোজ রাত বারোটায় আমার ঘরে এসে কড়া নাড়তেন ছবির নায়ক। কড়া নাড়ার এমন জোর ছিল, আমি ভাবতাম দরজাটা বোধহয় ভেঙেই ফেলবে। এই নায়ক আমার রুমে আসতে চাইতেন, আমি জানতাম এটা আমি কখনোই হতে দেব না। এরপর ওই নায়ক আর আমার সঙ্গে কোনো কাজ করেননি। মল্লিকার বর্ণনা মিলিয়ে নেটিজেনদের অনুমান, তিনি দু হাজার সাত এর ছবি ওয়েলকামের কথা বলছেন। দুবাইতে এই ছবির শুটিং হয়েছিল, একাধিক বড় তারকা ছিলেন, মুখ্য অভিনেতার চরিত্রে অভিনয় করেছিলেন অক্ষয় কুমার। তাই প্রশ্ন, অভিনেত্রী কি নাম উল্লেখ না করে অক্ষয়ের দিকেই আঙুল তুললেন, নাকি নানা পাটেকার? এই অভিনেতার বিরুদ্ধে যৌন হয়রানির অভিযোগ তুলেছিলেন ইমরান হাশমির আরেক নায়িকা তনুশ্রী দত্ত। অন্যদিকে welcome ছবিতে আরও ছিলেন ক্যাটরিনা কাইফ, অনিল কাপুর, পরেশ রাওয়াল। এদিকে টাইগার ওয়ার এর পর পাঠান দিয়ে যশ রাজের স্পাই ইউনিভার্স এখন জমজমাট। এই ইউনিভার্সে যুক্ত হয়েছে সালমান খান, শাহরুখ খান, হৃতিক রোশন, দীপিকা পাড়ুকোন, জন আব্রাহামের মতো তারকারা। বাকি ছিল কেবলই স্পাই ইউনিভার্সের নারী প্রধান সিনেমা। এবার জানা গেল সেই সিনেমা মুক্তির তারিখও। আলিয়া ভাট ও শর্বরী বাগ যে যশ রাজের স্পাই ইউনিভার্সে যুক্ত হয়েছেন, এ খবর পুরনো। প্রযোজনা সংস্থার পক্ষ থেকে জানানো হয়েছে, আলফা নামে ছবিটি মুক্তি পাবে দু হাজার পঁচিশ সালের বড়দিনে। ছবির পরিচালক শিব রাওয়েল। এ ছবিতে খলনায়কের চরিত্রে ধরা দেবেন ববি দেওল। আগেই জানা গেছে, আলফা ছবির সেটে একশো নিরাপত্তা রক্ষীকে বহাল করা হয়েছে, কারণ শুটিং চলাকালে যেন ফুটেজ বাইরে না আসে। এ ছবিতে থাকবে ভরপুর অ্যাকশন। ছবিতে আলিয়া ও ববিকে একটি দীর্ঘ অ্যাকশন দৃশ্যে দেখা যাবে। চার দিন ধরে যে দৃশ্যের শুটিং চলবে, এই অ্যাকশন দৃশ্যের ডিজাইন করেছেন আর্ট ডিরেক্টর অমিত রায় ও সুব্রত চক্রবর্তী। তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে জানাতে পারেন কমেন্ট বক্সের সাথে। নিয়মিত শোবিজ আপডেট পেতে KTV শোবিজের সাথেই থাকুন।